হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এটা হচ্ছে নবমীর সেকেন্ড পার্ট। তো এখানে দেখো গলারগুলো কত সুন্দর, মনে হচ্ছে সবই বাড়ি নিয়ে চলে যায়। আর এখানে দেখো কানের, এইসব দেখলে তো আমার মনটা এত মানে ভালো লাগে, মনে হয় সব ওইটা চাকি নিয়েই চলে যায় বাড়ি। আমি ভীষণ পছন্দ করি এইসব জুয়েলারি, আমার কাছে আছেও প্রচুর জুয়েলারি কালেকশান আছে। তো যাই হোক, তারপরে আমরা চলে গিয়েছিলাম আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো রাস্তাগুলো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে আমাদের গণেশদা, আমার বর, ওরা সব এগিয়ে গেছে, আমার মেয়েরা সব পিছনে পিছনে যাচ্ছি। তো এটা দেখো, এটা এখানে ঠাকুর হয়েছে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এটা ঠাকুর। তো তখন রাত প্রায় বাজে 12:30 হবে। তো এখানে দেখো আমাদের নন্দী মহারাজ বসে আছে, খুব সুন্দর করে কিন্তু এটা বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো সবাই মিলে একটু আমরা ফটোশ্যুট করছিলাম। তো যাই হোক, দেখো এখানে ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। সব ঠাকুরগুলো, যতগুলো ঠাকুর দেখিয়েছি সেই সব ঠাকুরগুলোই কিন্তু সুন্দর। দেখো আমাদের মা এখানে বসে আছে, ভীষণ সুন্দর। আর প্যান্ডেলটা সিম্পলের মধ্যেও ভীষণ সুন্দর করেছে। তো এখানে দেখো একদিকে অবাঙালিদের একদিকে পুজো হচ্ছে, আমাদের বাঙালিদের একদিকে পুজো হচ্ছে, ভীষণ সুন্দরভাবে কিন্তু আয়োজন করেছে। তো আর এখানে ছিল সেলফি তোলার জন্য গার্ডেনের মতন বানিয়েছে দেখো, কিন্তু সেলফি তুলবো যে সেরকম কিন্তু আমরা চান্স পাইনি, এতটাই ভিড় হয়েছিল। আর এটা গেটের সামনে এরকম সুন্দর করে সাজিয়েছে দেখো, ভীষণ সুন্দর লাগছে। সব জায়গার প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে। তো তারপর আমরা চলে গিয়েছিলাম, এতটাই খিদে পেয়েছিল, তাই জন্য দেখো আমরা এই হোটেলে চলে এসেছি। আর আমাদের এতটাই মানে কপাল খারাপ, কি বলবো, কোনো কিছু খাবার ছিল না, সব কিছু শেষ হয়ে গিয়েছিল, শুধু ছিল কাবাব। আর কাবাব খেয়ে তো আর পেট ভরে না, তাই না? তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে আমি না একটু দেখাচ্ছি যে কেমন করে খাবো খাবার পেলে। তো যাই হোক দেখো, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এখানে দেখো মেলা হয়েছে, আর এখানে ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। তো এখানে খাবার দিচ্ছিল সবাইকে, তো আমরা এখান থেকে একটু লুচি তরকারি খেয়ে ফেলেছিলাম। আর এতটাই খিদা পেয়েছিল আর থাকতে পারছিল না সবাই, বাচ্চারা তো ভীষণভাবে ওদের খিদে পেয়েছিল। সেই 5টা থেকে বেরিয়ে এসেছি, খিদে তো পাবে, তাই না? তো যাই হোক, এখানে দেখো আমরা ঠাকুর দেখতে এসেছি আর একটা মণ্ডপে। এখানেও দেখো সিম্পলভাবে সাজানো, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সব প্রতিমাগুলো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখেছেন। এখানে ঠাকুরের মূর্তিটা তো অপূর্ব সুন্দর।
আমার তো বেশ ভালো লেগেছে। তো এখানে পাশে চলছিল এখানকার পুজো মণ্ডপ থেকে আয়োজন করা গানের প্রোগ্রাম ছিল, আমরা তাই একটু বসে দেখছিলাম গানগুলো। আর এখানে ডান্ডিয়া খেলা হচ্ছে, তো যারা যারা ইচ্ছা করছে ডান্ডিয়া খেলার জন্য তারা যাচ্ছে ওইখানে। তো আমরা এখান থেকেই দেখছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম আর একটা মণ্ডপে। আর এখানে মেয়েটা কিন্তু খুব সুন্দর গান গেয়েছিল আর গলার সুরটা খুব সুন্দর ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল মেয়েটার গান। তো এখানে মণ্ডপে দেখো ঠাকুর দেখে তারপরে একটু মেলাতে চলে গিয়েছিলাম, কিন্তু এখানে এসেছি কিন্তু ঠাকুর দেখা হয়নি। তখন বেজে গিয়েছিল রাত প্রায় 1:30। কিন্তু ঠাকুরের এখানে না রাত হয়ে গেলে ঠাকুরকে বন্ধ করে দেয় ঠাকুরের মন্দিরটা, তো সেই জন্য আমরা দেখতে পাইনি। তো কিন্তু দেখো মেলায় ভিড় আছে, মেলায় প্রচুর ভিড় আছে। দেশেতে আমরা এরকম মেলা দেখি, কিন্তু ব্যাঙ্গালোরেতেও এরকম এখন মেলার আয়োজন করে। ভীষণ সুন্দর লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আগে অনেক এইসব জিনিসে চড়েছি, কিন্তু এখন আর পারি না। তো ভালো লাগলে শেয়ার।